হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mom'ssathivlog. এই যে আমি আর আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলায়। এখান থেকেই ব্লগটা চালু করছি। কালকে বেশি ক্লিপস নেওয়া হয়নি। তো মাম্মাম আর আমি, মাম্মাম কথা বলো। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
তারপরে আমি আমার মাম্মামকে নিয়ে যে একটু বাইরে বেরিয়েছি ঘুম থেকে ওঠার পরে। ওকে বাইরে না ঘুরতে নিয়ে এলে ও ভালো লাগে না সকালবেলায় সারা রাত ঘরে থাকার জন্যে সন্ধ্যা থেকে। তারপরে আমার মাম্মামকে যে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে এবার কাজল পরিয়ে দেবো, তারপরে ও ঘুমিয়ে যাবে। তাকিয়ে আছে উপরের দিকে। যে মাম্মাম ঘুমাবে বলে কাঁদছে জোর, যে আঙুল খাচ্ছে। যখনই ঘুমাবে তখনই আঙুল খাবে। তারপরে আজকে মা মাঠ থেকে সবজি এনেছে, কি সুন্দর কচি কচি ঝিঙা, আজকে ভালো ঝিঙাই এনেছে খাবার জন্য। তারপর রান্না হয়েছিল আমাদের বটবটি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে হয়েছিল, আর ঝিঙের সবজি হয়েছিল। আর আজকে এখন রোজের এত বৃষ্টি হচ্ছে কি বলবো, প্রচণ্ড বর্ষা নেমে গেছে, যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলবে, আমাদের এইখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো কত জল জমে গেছে। বৃষ্টির এত আওয়াজ হচ্ছিল, একেতে টিনের ঘর, প্রচণ্ড আওয়াজের জন্য আমি আর আওয়াজটা দিইনি, আওয়াজটা বন্ধ করে দিয়েছি। এটা তার পরের দিনের ব্লগ। তার পরের দিন সকালবেলা আমি মাম্মামকে নিয়ে, এটা দুদিন ধরে ব্লগটা করেছি, সেই ব্লগটা তোমাদের দেখাচ্ছি। এই যে মাম্মামকে নিয়ে দাঁড়িয়ে আছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যদি দেখতে ভালো লাগে, তাহলে তোমরা আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর একটা নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। এই যে আমার বাবু দাঁড়িয়ে আছে আম হাতে নিয়ে। এমন এত টক কি বলবো এখনকার আমগুলো, দোফাল আম। ওকে বাই, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।